পথের কি শেষ আছে তা হয়তো অনেকেরই অজানা। মনে প্রশ্ন জাগতে পারে, আকাশ যেখানে মিশেছে সেখানেই কি শেষ পৃথিবীর রাস্তা? পৃথিবীতেই সেই রাস্তা আছে যা শেষ হয়ে গিয়েছে, রাস্তা মিশে গেছে অসীমে। ভূবিজ্ঞানীরা দিলেন সেই রাস্তার সন্ধান। পৃথিবীর সেই শেষ রাস্তার ঠিকানা হল ইউরোপের ই সিক্সটি নাইন highway. এই রাস্তা অবস্থিত নরওয়েতে। ঠিকানা যখন রয়েছে পৃথিবীর শেষ রাস্তার, তখন অ্যাডভেঞ্চারের সাক্ষী হতে নিশ্চয়ই একবার যেতে মন কাঁদবে অনেকেরই। নরওয়ের ওই ই সিক্সটি নাইন হাইওয়েতে পৃথিবীর শেষ রাস্তা দিয়ে অন্তত একবার হাঁটার শখ অনেকেরই। নরওয়ের ই সিক্সটি নাইন highway উত্তর মেরুর গা ঘেঁষে চলে গেছে। এই রাস্তা উত্তর ইউরোপের নর্ড ক্যাপকে সংযুক্ত করেছে নরওয়ের ওয়াল্ডাফিওয়ার্ড গ্রামের সঙ্গে। এই ই সিক্সটি নাইন হাইওয়ের দূরত্ব একশো উনত্রিশ কিলোমিটার। পাঁচটি টানেল পার হয়ে ওই রাস্তা অতিক্রম করতে হয়। এর মধ্যে সবচেয়ে যে লম্বা টানেলটি রয়েছে তা হলো নর্থ কেপ। নর্থ কেপ টানেলটি গিয়ে পৌঁছায় সমুদ্রতলের দুইশো বারো মিটার নিচে। সেখানেই শেষ রাস্তা। ওই রাস্তায় যাওয়ার কিছু নিয়ম রয়েছে, সেই নিয়ম না মানলে ওই রাস্তায় যাওয়ার অনুমতি মিলবে না। নিয়ম না মানলে ভয়ঙ্কর বিপদ লুকিয়ে রয়েছে ওই রাস্তার পরতে পরতে। তাই ই সিক্সটি নাইন হাইওয়েতে একা যাওয়ার কোনো অনুমতি নেই। ভয়ানক গতিতে বাতাস বইতে থাকে, আর তেমনই ঠান্ডা, এতটাই ঠান্ডা যে গ্রীষ্মকালেও এখানে বরফ পড়ে। আর শীতকালে এই রাস্তা তুষারে ঢাকা থাকে, বন্ধ থাকে রাস্তা। অতিরিক্ত তুষারপাত, বৃষ্টির সঙ্গে যখন তখন সেখানে ঝড় ওঠে। আবহাওয়ার কোনো পূর্বাভাসই এখানে কাজ করে না। তবে একটু গরমকালে এই রাস্তায় দল বেঁধে বাইক নিয়ে যাতায়াত করেন অনেক অ্যাডভেঞ্চার প্রেমী। সোশ্যাল মিডিয়ায় পোস্ট হয় সেই ছবি। তবে এই রাস্তায় দুর্ঘটনাও ঘটেছে এমন নজির রয়েছে। নরওয়ে সরকার যেমন একটা বিশাল পরিমাণ টাকা আয় করে নর্দার্ন লাইটস দেখিয়ে, তেমনই শেষ কয়েক বছর পৃথিবীর উত্তর প্রান্তের এই দেশের ই সিক্সটি নাইন highway ভ্রমণ পিপাসুদের বাকেট লিস্টে উঠে এসেছে। হ্যালো ভিউয়ার্স, পরবর্তীতে রহস্য ঘেরা আপডেট ভিডিওগুলো দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।